প্রণমী দেবী সরস্বতীর শ্রীচরণ যার পূজা করেছিল কৃষ্ণ ভগবান যাহারও প্রাসাদে মূর্খ হয় জ্ঞানবান তার জন্ম বিবরণ শুনো সর্বজন নারায়ণ ছিলা জবে অনন্ত সজ্জাতে প্রকৃতিরও সৃষ্টি হয় বাম অঙ্গ হতে একই প্রকৃতি পরে নানা মূর্তি লয় তারই অন্যরূপ সরস্বতী যে হয় যেবা পূজে যেবাস্বরে এই ভূমণ্ডলে চারিবেদ সর্বশাস্ত্র তার করতলে মাঘ মাসের শুক্লাপক্ষ পঞ্চমী তিথিতে বিদ্যারম্ভ পূর্বে তারে পুজিবে ভক্তিতে পূর্বদিনে হবিষান্ন করিয়া গ্রহণ শ্রীপঞ্চমী দিনে তারে করিবে অর্জন সংযম করিয়া থাকি সর্ববিজ্ঞজন মনমত ঘট এক করিবে স্থাপন গণেশাদি পঞ্চদেবে পুঁজি তৎপরে করিবে দেবীর পূজা অতি ভক্তি ভরে নৈবিদ্যাদি দিবে যাহা শুনো ভক্তজন ক্ষীরনী মিষ্টান্ন করিবে প্রদান শ্বেত পদ্ম শ্বেত মাল্য শ্বেত পুষ্প দিবে নানা বস্ত্র দিয়া তারে যতনে পুজিবে শঙ্খ আভরণ আদি সুগন্ধি চন্দন শ্বেত দিয়া তারে করিবে অর্চন নানাবিধ ফলে ফুলে সাজাইয়া যতনে করিবে দেবীর ধ্যান ভক্তিযুক্ত মনে শুভ্রবর্ণা হাস্যময়ী অতিমনোহরা রতন ভূষণ তার সর্ব অঙ্গে ধরা কোটি চন্দ্র প্রভাতিনী করেন ধারণ পরিধানে শ্বেত বস্ত্র ব্রহ্মা বিষ্ণু আদি করি দেব অগণন অর্চনা করেন তারে হয়ে এক মন অষ্টাক্ষর মূল মন্ত্র বাঘদেবীরও হয় ভক্তিভরে সাধ্য মতো যপশুধু তাই এই মন্ত্র যেই জন জপে যপে ভক্তিভরে দেবীবর পুত্র হয় জানিবে এ ভুবনে সত্য যুগে এই মন্ত্র ভাগীর অথিতিরে নারায়ণ দিয়াছিল বাল্মীকি মুনিরে পুষ্করে শুক্রেরে দেন ভৃগু মহামতি মরিচির কাছে পান গুরু বৃহস্পতি ভৃগুর রে এ মন্ত্র দেন দেবনারায়ণ জরৎ কারু আস্তিকেরে করেন অর্পণ কলিযুগে কালিদাস মহামূর্খ ছিল দেবীর কৃপায় সে যে মহাকবি হল বাক্যেরও দেবতা তিনি বাগদেবী নাম তাহারও কৃপায় কথা বলি কাম মুখ্য যাহা কিছু সংসার ভিতরে সকলই অসার যদি বাক্য নাহি ফুরে মনুষ্য হইয়া যে বা না পুজে তাহারে সপ্তকল্প মূর্খ হয়ে থাকে এ সংসারে মূর্খ হয়ে যে জনার পঞ্চজন্ম যায় অতি দুঃখে দিন কাটে নাহিকো সংশয় পূজা অন্তে দেবীরও বন্দনা করিবে তারপর ভক্তিভরে নির্মাল্য লইবে